অনেক খরচ করে এবং কষ্ট করে পেঁয়াজ তৈরি হলেও দেখা নেই পেঁয়াজ ব্যবসায়ীদের। মাথায় হাত পেঁয়াজ চাষিদের। যে সমস্ত পেঁয়াজ চাষিরা লাভের আশায় অনেক খরচ বেশি করে একটু আগাম পেঁয়াজ তৈরি করেছিলেন, তাদের এখন মাথায় হাত বললেই চলে। কারণ পেঁয়াজ জমিতে তৈরি হয়ে গেছে, কিন্তু দেখা নেই কোনো খরিদ্দারের। দাম নেই পেঁয়াজের। পেঁয়াজ কাঁচামাল, তাই ঘরে রাখার মতো কোনো পরিস্থিতি নেই। নওদা ব্লকে নেই পেঁয়াজ সংরক্ষণের কোনো ব্যবস্থা। অথচ এই নওদায় উৎপাদন হয় প্রচুর পরিমাণে পেঁয়াজ। আসলেই নওদা ব্লক একটি কৃষি প্রধান এলাকা, আর এখানকার প্রধান ফসল হলো পেঁয়াজ ও পাট। কিন্তু এখানকার কোনো জনপ্রতিনিধি বা প্রশাসনের নজর নেই সেই পেঁয়াজের দিকে, এমনটাই অভিযোগ এলাকার পেঁয়াজ চাষিদের। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
চাচা, এই যে পেঁয়াজের দেখছি রেডি হয়ে গেছে, তা পেঁয়াজ তুলছেন না কেন?
দাম নাই তো পেঁয়াজের, তুলবো কী করে? পেঁয়াজ আমাদের এত খরচ যে মুনিশের দাম আজ একটা দাম পাচ্ছি না পেঁয়াজের। পেঁয়াজ রেট হয়ে গেছে, পেঁয়াজের দাম নাই,
তাহলে আইগর পেঁয়াজ তৈরি করে কী লাভ হলো?
আমাদের কোনো লাভ হয়েছিল না তো, একটু লাভ হইল না, লস তো পেঁয়াজ এবার।
আইগর পেঁয়াজে তো খাটনি খরচ বেশি হয়,
খাটনি খরচ বাঁচে কি, মুনিশের এত খরচ, সার খরচ, বীজ খরচ, চারা খরচ, এই যে সেচ খরচ, এত খরচ দিয়ে তাও দাম নাই পেঁয়াজের, কোনো খরিদ্দার নাই।
চারা কোনো খরিদ্দার আসছে না। এখন কীরকম দাম চলছে মার্কেটে? তাও
দাম এখন কি এই দশ টাকা বারো টাকা এরকম দাম বলছে, তা খরিদ্দার নাই, তো কী করবো? ইয়াই ইয়াই এখন তো কোনো ব্যবস্থা নাই।
এরপর তো আর পাট বুনতে হবে, জমি খালি করতে হবে।
এবার এরপর পাট বুনতে হবে, জমি খালি খালি করতে হবে। আমাদের এখন ভারত মাথায় চিন্তাটা বেরিয়ে গেছে।
সরকারকে কি বলতে চাইছেন?
সরকারকে কী বলবো, সরকার যে আমাদের ফলটা তুলুক, দাম দেখ, এইটাই আমরা চাচ্ছি সরকারের কাছে।
আপ আপনার নাম, বাড়ি?
আমার নাম মহফুজুল শেখ, দুর্গাপুর।
আপনার এবছর কত বিঘা পেঁয়াজ আছে?
ছয় সাত বিঘা আছে।
তাহলে তো অনেক টাকা খরচ।
হ্যাঁ, অনেকটা খরচ কি, এক এক বিঘি পেঁয়াজ লাগাতে গেলে কম করে চল্লিশ হাজার টাকা খরচ
ঠিক, এখন চল্লিশ হাজার ফসলে হয়তো হবে না।
হবেই না, চল্লিশ হাজার টাকা খরচ ইতে
এমনি পেঁয়াজের ফলন কেমন হয়েছে?
ফলন তো এখান তো উঠায়নি পেঁয়াজ।
হ্যাঁ, মানে মোটামুটি গাছ ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, এরকম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক। এই যে পেঁয়াজ জমিতে দেখছি তৈরি হয়ে গেছে, তাও তুলছেন না কেন?
হ্যাঁ, পেঁয়াজ তুলবো কি করি, দাম পাচ্ছি নি, দাম নাই। সরকার পেঁয়াজ নিয়ে কোনো ভাবছেই না। এই যে পেঁয়াজ মোটা মোটা পেঁয়াজ হয়ে গেছে, দামের অপেক্ষায় আমরা তো তাকে আছি। আবার ভুঁইটা খালি করি পাট বুনতে হবে, তাহলে কোন ধারে যাব? এই যে এক যজ্ঞর খরচ, পেঁয়াজের চারা কিনা, ওই সার কিনা, এই যে পানি খরচা, লেবার খরচা দিয়ে তো দাম পাচ্ছি নি। তাহলে এই যে পেঁয়াজ কবে তুলবো, কবে ভুঁই খালি করবো, এই নিয়ে তো সমস্যা। এই যে বড় বড় পেঁয়াজ হয়ে গেছে, এই যে
হ্যাঁ,
এই যে এই যে
ধরেন, দুপুরে ধরেন।
বড় বড় পেঁয়াজ, এ মোটা মোটা হয়ে গেছে, গাছ তৈরি হয়ে গেছে, তো কি করবো, পেঁয়াজ হয়ে গেছে।
তাহলে দামের অপেক্ষা এখন রয়েছেন, এখন কোনো খরিদ্দারই নেই।
দাম দামের অপেক্ষা এখন কি করা যাবে? কোনো খরিদ্দার নাই, কেউ কথাই বলছে না তো। কথা তো বলবে, আসবে তো, যাই হোক একটা মানুষই তো না লিয়ার, কি করা যাবে?
তাহলে পেঁয়াজ নিয়ে পেঁয়াজ নিয়ে চরম সমস্যায়।
বিরাট সমস্যা, বিরাট সমস্যা।
আপনার নাম, বাড়ি?
আমার নাম নজরুল মণ্ডল, বাড়ি দুর্গাপুর।
এবার কত বিঘা পেঁয়াজ আছে আপনার?
ওই সাত আট বিঘে হবে, সবই এরকম, সবই এরকম।
সাত আট বিঘা। তাহলে তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ একদম মোটা মোটা রেডি হয়ে গেছে। আইগর পেঁয়াজ সব এভাবে বেশ ভালোই মোটা হয়েছে, কিন্তু মোটা হয়েই কী করবে, বাজারের দাম নেই যেমন তেমন খরিদ্দারই নেই বলছেন কৃষকরা। জানাচ্ছেন যে পেঁয়াজ নেওয়ার জন্য কোনো খরিদ্দারই নেই, তুলে কি করবে, পেঁয়াজ একদম রেডি হয়ে গেছে। কি মোটা মোটা পেঁয়াজ দেখতেই পাচ্ছেন, আইগর পেঁয়াজ এগুলো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.